আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। লেক কালীবাড়ি, মা কালী এখানে করুণাময়ী কালীরূপে বিরাজমান। দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর, বরং বলা ভালো ঢাকুরিয়া লেকের একেবারে উল্টো দিকেই সাদার্ন এভিনিউতে রয়েছে মা কালীর এই মন্দির। লেকের কাছে বলেই সকলে একে লেক কালীবাড়ি বলে। এখানকার মা দক্ষিণা কালী। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তোমরা ঠিকই বুঝতে পেরেছ, আজকে আমি চলে এসেছি লেক কালীবাড়িতে পুজো দিতে। আর বিশেষ একটি দিন, মন্দিরের একেবারেই গা ঘেঁষেই রয়েছে নানা রকম ফুল এবং পুজোর জন্য মায়ের প্রসাদী প্যারার দোকান। উনিশশো উনপঞ্চাশ সালে মন্দিরটি প্রতিষ্ঠা করেন তন্ত্র সাধক হরিপদ চক্রবর্তী। মন্দিরের নাম দিয়েছিলেন শ্রী শ্রী একশো আট করুণাময়ী কালীমাতার মন্দির। তখন দক্ষিণ কলকাতার চেহারা ছিল অন্যরকম। দিনের অধিকাংশ সময় সাধক হরিপদ চক্রবর্তী মা কালীর সাধনা করতেন। সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন গুরুদেব। এই যে মন্দিরের পাশেই ওনার মূর্তি রয়েছে আর সেখানে সন্ধ্যা আরতি চলছে। কিংবদন্তি পরবর্তী সময় তাঁর সাধনায় খুশি হয়ে মা কালী তাঁকে দর্শন দিয়েছিলেন। তিনি মানবজাতির শান্তি কামনার উদ্দেশ্যে তন্ত্র সাধনা করেন। হরিপদ চক্রবর্তী তৈরি করেছিলেন পঞ্চমুণ্ডির আসন। পাঁচটি নরমুণ্ড দিয়ে এই আসন তৈরি করা হয়েছিল। কালীমূর্তির পাশে সেই নরমুণ্ডির আসন আজও বিরাজমান। তার মাতৃসাধনার কারণেই তিনি এবং এই কালী মন্দিরের এত সুনাম। কথিত আছে, এই মায়ের কাছে কোনো কিছু চাইলে ভক্তদের মা শূন্য হাতে ফেরান না। আর এখানে আমরা আরতির যে স্নেহাশিস সেটাও নিয়ে নিলাম। অন্যান্য মন্দিরের থেকে এই মন্দিরে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে ভিড় ঠেলাঠেলি বা অন্যান্য কোনো রকম আরোপ করা হয় না ভক্তদের কাছে। যেহেতু সন্ধ্যের সময় গেছি তাই আমিও একটু মাকে এবং গুরুদেবকে সন্ধ্যা আরতি করে নিলাম এবং আমার যে মনস্কামনা সেটা মায়ের কাছে জানালাম। দিনটি ছিল বাবুর জন্মদিন, আর সেই জন্যেই আমরা দুজনে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। কিন্তু সেদিন বেশ বৃষ্টি ছিল বাইরে। তারিখটা সকলের মনে আছে কিনা জানি না, আঠেরোই জানুয়ারি সন্ধেবেলা বেশ ঠান্ডা ছিল আর সঙ্গে ছিল বৃষ্টি, তাই বাবুকে ইচ্ছে থাকলেও নিয়ে যেতে পারিনি। দরিদ্র সাধককে মা কালী নাকি স্বপ্নাদেশ দিয়েছিলেন মন্দির প্রতিষ্ঠার জন্য, কিন্তু এত বিশাল খরচ দরিদ্র সাধকের পক্ষে বহন করা তো সম্ভব নয়। তাই মা নিজের পুজোর দায়িত্ব নিজেই নেন। বর্তমানে দেবী যেখানে অধিষ্ঠিতা সেই স্থানে আগে ছিল একটি পাতার কুটির, পরে তা মন্দির হয়, তারপর বহুবার তার সংস্কার হয়। এখানে বিগ্রহ কখনো সেজে ওঠে ফুলের সাজে, আবার কখনো বা প্রতিমাকে সাজানো হয় স্বর্ণালঙ্কারে। বৃষ্টির কারণে সেদিনটা বেশ ফাঁকাই ছিল, আর আমরা এত সুন্দর মায়ের রূপ দেখেছি যে তা ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। নিজে চোখে দেখা আর ক্যামেরাবন্দি করা দুটোর মধ্যে কিন্তু বিশাল ফারাক। তাই যদি কেউ এই মাকে এখনও দর্শন না করে থাকো তাহলে অবশ্যই গিয়ে দর্শন করে এসো। আশা রাখি তোমাদের খুবই ভালো লাগবে। মায়ের মন্দিরের পাশে আছেন এখানে মহাদেব এবং জগন্নাথ দেবের মূর্তি। সকলেই এখানে এসেছেন নিজেদের মনোবাঞ্ছা পূরণের জন্য। এই মন্দিরে কিন্তু নোটিশ করে লেখা আছে যে মায়ের কাছে কেউ পশু বলি মানত করবেন না। মন্দিরের পাশেই রয়েছে মা ধূমাবতী দেবীর মন্দির, আর তার পাশে রয়েছে বগলা মাতার মন্দির। মা বগলা মাতার হাতে রয়েছে মুগুর, যা দিয়ে তিনি দুষ্টের দমন করেন আর শান্তি প্রতিষ্ঠা করেন। দেখো কি সুন্দর হাস্যময়ী মা।
দেখলে কিন্তু মন এমনি ভালো হয়ে যায়। জয় জয় সন্তোষী মাতা, জয় জয় মা। তার পাশে রয়েছে মা সন্তোষীর মন্দির। দেখো সন্তোষী মাতার মূর্তিটাও কি সুন্দর, আর কি সুন্দর করে মাকে শাড়ি পরানো। মন্দির খরচ ভক্তরাই চালান। বর্তমানে করুণাময়ী কালীমাতা ট্রাস্ট নামের একটি ট্রাস্ট বোর্ড কালীবাড়ি পরিচালনা করেন। সারা বছর মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। সবচেয়ে ভিড় বেশি হয় সপ্তাহের শনি এবং মঙ্গলবার। প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার তিনটে তিরিশ থেকে রাত সাড়ে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তবে মঙ্গল এবং শনিবার একটু বেশি সময় মন্দির খোলা থাকে। এবারে আমাদের যেটা পরম প্রাপ্তি হয়েছিল সেটা হলো মায়ের প্রসাদ, ফল প্রসাদ এবং তারপরেই ভোগ। মায়ের যে ভোগ সেটা এখানে যিনি বিতরণ করছেন তিনি সেদিনকার ভোগ ডোনেট করেছিলেন। আর যেহেতু আমরা ঠিক সেই সময় গিয়ে পুজো দিয়েছি, তাই আমাদেরও কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের সুযোগ মা নিজেই করে দিয়েছেন। এই যে বললাম প্রথমেই, সকলই তারই ইচ্ছা, সব কিছু তারই ইচ্ছা, তার ইচ্ছে ছাড়া তো সম্ভব নয়। আর এত সুস্বাদু ছিল সেই প্রসাদ। আর সেদিনটা বৃষ্টির কারণে মন্দিরও কিন্তু বেশ ফাঁকা ছিল। আমরা খুব সুন্দরভাবে দর্শন করে বেশ অনেকক্ষণ সময় ধরে মাকে ডেকে আর মায়ের প্রসাদ নিয়ে নিজেদের জীবনটা ধন্য করেছি। মন্দিরে যে মায়ের বিশেষ পুজো হয় তাতে মায়ের তা খাদ্য তালিকায় থাকে একাধিক রকমের মাছ, পাঁঠার মাংস, পাঁচ রকমের ভাজা, পোলাও, পাঁচমিশালি তরকারি, পায়েস। পুজোর রাতে মাকে এই ভোগই নিবেদন করা হয়। কালী পুজোর দিন কিন্তু এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। প্রতি বছর ফেব্রুয়ারির দশ তারিখ পালিত হয় সাধক হরিপদ চক্রবর্তীর জন্মতিথি। তেরোই এপ্রিল পালন করা হয় তাই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। আমাদের মতো সকলেই এখানে প্রসাদ গ্রহণ করছে, আবার অনেকে পাশের দোকান থেকে কন্টেনার কিনে বাড়িতেও নিয়ে যাচ্ছেন। কোনো রকম বিরক্তি নেই কিন্তু, যারা কর্মকর্তা তারা খুব আনন্দের সঙ্গে তা করছে।
Nineteen ninety two two thousand twenty four.
কি?
কি? Nineteen ninety two two thousand twenty four togetherness. ঝগড়া করে বেশ ভালোই কেটে গেল বল এতগুলো বছর।